এই যে মনে করেন সকাল হলে ঝগড়া করে, রাত হলে তারা ফিজিক্যাল রিলেশন করে। আমার এইটুকু আমি বুঝেছি যে আলম আর রিয়ার সম্পর্কটা থেকে রাত কাটানোটা এদের হচ্ছে ইম্পর্টেন্ট। এরকম অনেক কিছুই তাদের সাথে এই রাত কাটাচ্ছে, সকালে আবার গ্যাঞ্জাম বেঁধে যাচ্ছে। ভালোবাসা কিসের ভালোবাসা? ভালো, আমি আমি মনে করি রিয়াও আলমকে ভালোবাসে না, আলমও রিয়াকে ভালোবাসে না। এরা শোবে আর এই ভিউ কামাবে, এদের টার্গেটই হচ্ছে এটা। ভালো আলম আর রিয়া দুইজন রাত কাটায়, আবার দুইজনের সাথে গ্যাঞ্জাম বেঁধে যায়। নিয়ে এরা শুধু খেলেছে। আমি আমি প্রত্যেকটা রিয়ামণি বলেন, আলম বলেন, প্রত্যেকটা মানুষ আমাকে নিয়ে খেলেছে। আমাকে তো হসপিটাল আলম বলছে যে তুমি আসার পরে তোমাকে হসপিটালে ভর্তি করাবো। রাতের বেলা আলমও ফোন দিছে, রিয়াও ফোন দিছে। সকাল থেকে আলম আমার ফোন রিসিভ করছে না। নয়টার সময় আলো ওই রিয়া ফোন দিছে, ফোন দিয়ে ওর বাসায় নিয়ে, তখন ও আমাকে হসপিটালে ভর্তি করার কথা বলে এর ভিতরে সাংবাদিকদের ফোন করে ও সাংবাদিক ওই সামনে আমাকে নিয়ে চলে গেছে। আমি তো মিডিয়ার না। আপনারা যদি বলতে যান যে আপনি ভাইরাল, আলমের সাথে তো আমার অনেক আগে থেকে সম্পর্ক, তখন আমি ভাইরাল হতে গেলাম না কেন? কই আমার একটা পেজের শেয়ারও তো আমি কখনো আলমরে দিয়ে দেইনি, কারণ আমার তো এটা বিজনেস না, একটা শখের বসে মানুষ করে না, টুকটাক একটা ভিডিও করা। আমার সাথে আলমের মেয়েদের যত স্মৃতি আছে রিয়ামণি দেখাতো আছে কিনা। এখন আমাকে কি বলে জানেন, রিয়ামণি বলছে তোরা বিয়ে কর, তুমি বলার কে? আলম চুর। এখন আমি গোপনে করবো কেন? এত কিছু প্রকাশ্য হয়ে গেছে ভাই, আমি এখন গোপনে পেপারস করবো কেন? আমার মামলা তাদের কথা আমি উঠাবো কেন? রিয়ামণির কি মেডিকেল হয়েছিল? এই অপমানটা কি তার হয়েছে? হ্যাঁ, এত প্রমাণ, আমি এত কষ্ট, এত অসুস্থ, আর রিয়ামণি কয়দিন চোখের পানি ফেলছে আলমের জন্য। আমি প্রতিনিয়ত ফেলি, সেটা রিয়ামণি ভালো করে জানে। মাঝে মধ্যে ওর সাথে শুটে গেছি, আমি আমার বাসায় থাকি। এখন শুটে দেরি হয়ে গেছে, একদিন থেকে গেছি, ওইভাবে তার বাসা আমি কন্টিনিউ নো। আমার সাথে আলমের সাথে সকালে ওই দিন কথা হচ্ছে, কথা হতে হতে আমি সত্যি কথা বলবো, কারোর পক্ষ নিতে পারবো না আমি। কথা হওয়ার পরে তার আগের দিন রিয়ার সাথে আলমের সাথে আমার সাথে দেখা হয়েছে রেস্টুরেন্টে, কথাবার্তা হয়েছে, আবার ওদের গ্যাঞ্জাম বেঁধে যায়। ওরা মিলে, ওরা দুইজন সেদিন মিলে গেছে রেস্টুরেন্টের ভিতরে। আমার বিয়ের কথা বলছে, কারণ আমার মামলা করা। আলম রিয়া অনেক আগেই অনেক আগেই তারা হচ্ছে আপনার জাবান হোটেলে থেকেছে, রিয়া যে অফিসে যে তার সাথে রাত কাটিয়ে, তারা মানে পরের দিনে মানুষে দেখায় একটা, এরা দুইজনই একই রকম। এদের হচ্ছে মেন মেন জিনিসটাই হচ্ছে এরা রাতে মনে করেন হচ্ছে ফিজিক্যালটাই এদের জীবনে মনে হয় মেন, ভালোবাসা সম্পর্ক কিছুই নাই। এই যে বলে না যে যদি বেঁচে থাকে সেটা আমি, কারণ আমি কিন্তু এখনো পর্যন্ত আলমের কাছে শুতে যাইনি, সে কিন্তু ডাকেনি তা না। আপনাদেরকে আমি প্রমাণ দেখাবো, সে গলায় দড়ি দিয়ে ছবি আছে আমার কাছে, কি কি লিখেছে সবকিছু রেকর্ডিং আছে আমার কাছে।
কারণ কি আমি এত সস্তা না এই জগতে, আমি কি জানি ভাই, এগুলো তারা ভালো জানে। আমার চোখে আমি যা দেখেছি, আল্লাহর কাছে অশেষ রহমত যে আল্লাহ আমাকে আমার বাবার মেয়ে বানিয়েছে। আর এই সমাজটা ভাই, মানে এইসব দেখে না আমার ইমান আরো মজবুত হয়েছে। কিছু কিছু মানুষ না ওই মানে এই যে আপনাদের না লাল নীল জগৎ, লাল নীল জগতের যে আপনার দেখে মানুষ যে বিভ্রান্ত হয়ে এর পেছনে ছুটে যায়, আর আমি আরো, আমার মনে হয় আমি আরো আল্লাহর পথে চলে এসেছি। মানে যে আল্লাহ তুমি আমাকে আমার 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 যে পরিবারে আমাকে জন্ম দিয়েছে, যে শিক্ষাটা আমি পেয়েছি, সব থেকে বড় কথা কি জানেন, আমাদের জীবনে আমার দাদি সে যেভাবে আমাদেরকে মেনটেন করেছে আমাদের পরিবারটাকে, তা আমি এই ক্যামেরার সামনে আজকে বলছি যে আমার দাদি আজকে আমাদের পুরো পরিবারটা মেনটেন করেছি বিধায় আজকে আমরা এমন হয়েছি। জীবনে টাকা পয়সাটা বড় জিনিস না, টাকা পয়সাটা বড়, একটা ফ্যামিলি শিক্ষা, পারিবারিক শিক্ষা, এটাও একটা বড়, সামাজিকতা অনেক বড় ব্যাপার।